তারা বসে নেই। Twenty four seven around the clock conspiracy upon conspiracy, I mean moving on, I mean about Bangladesh from both, I mean Awami League's gangs, thugs and India. কিভাবে বাংলাদেশকে, ডক্টর ইউনূসকে বা বাংলাদেশটাকে পানিশমেন্ট মানে মানে পানিশ করা যায় বা কোনোভাবে বিপদগ্রস্ত করা যায়। তাদের সেই চাপাতি লীগের বর্তমান যে চুরি ডাকাতি ছিনতাই ধর্ষণ, সেটাও ব্যর্থ হওয়ার পথে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ অচিরেই। কেননা এটা ন্যাচারাল কজ নয়, এটা man made artificial cause. It's gonna go away, definitely is gonna go. এবং আমি খুব চিন্তার ভিতরে ছিলাম বিভিন্ন কারণে, কারণ আমার হিসাব নিকাশ অন্য জায়গাতে, যে কোনো কারণে যদি বাংলাদেশের যে কোনো একটা লিস্টে বাংলাদেশের নামটা এখানে যুক্ত করে দেয়, বাংলাদেশকে শেম করার জন্য, লজ্জা দেওয়ার জন্য, তাদের আগ্রাসনটাকে আবার নতুন করে দেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ অন্ততকে এ যাত্রায় পরিপূর্ণভাবে বাংলাদেশ উতরে গেছে, অর্থাৎ আরো একটি সফলতা বাংলাদেশের জন্য। এবং আমরা বলতে পারি এখন যুক্তরাষ্ট্র আমাদেরকে কিভাবে দেখে। I was so concerned about that because I know it's gonna come in on twenty-first of March. But আমি লাইভ করার পরেই it came out. New York Times, they reported it uh, first, New York Times. তো it came out, তখন আমি পোস্ট দিয়েছি ফেসবুকে, যেহেতু লাইভে আসি নাই এজন্য বলতে পারিনি, বাট আজকে আপনাদের সামনে এটা তুলে ধরলাম যে যে ড্রাফট প্রপোজাল, আমি বলছি সোফার এটা যাই আসুক না কেন ভবিষ্যৎ বাংলাদেশ রেড লিস্টে অথবা আপনার অরেঞ্জে কোনো অবস্থাতে যুক্ত হবে না বাংলাদেশ। সেটা হচ্ছে গুড নিউজ। এবং বাংলাদেশকে বর্তমান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে দেখে তার একটা উৎকৃষ্ট প্রমাণ হলো এটা, জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের এই positive attitudes towards Bangladesh, and we can fly, let's fly right now, because this what I can say, because it's a good news for Bangladesh. And আমি মনে করি এটা একটা সিরিয়াস নিউজ। আপনি জানেন যে যে কারণ এটা বাংলাদেশকে পানিশ করার জন্য, বাংলাদেশকে লজ্জা দেওয়ার জন্য, শেম করার জন্য সবচেয়ে মুখ্য মাধ্যম, because they have some people যারা এটাতে আপনার জড়িত থাকে। For example Tulsi Gabbard, Director of National Intelligence, উনি এটা প্রপোজ করে থাকেন। উনি একজন মানুষ যিনি প্রপোজ করে থাকেন কোন দেশ বিপজ্জনক, কোন দেশের মানুষ বিপজ্জনক, কোন কোন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক। She has the I mean I mean overseeing power. So at least এই জায়গা থেকে বাংলাদেশ সেফ, এবং আমরা এখন বলতে পারি ইনশাল্লাহ we are in a pretty good stable আপনার position. There are many reasons why. আমি বললাম না যে আমার বিশ্বাস ছিল ইলন মাস্কের ইনভেস্টমেন্ট সহ যতই ষড়যন্ত্র করে, এবং প্রেসিডেন্ট ট্রাম্প যে নতুন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারত যে সত্যিকার অর্থে কোনোভাবেই আর যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ে কোনো ধরনের মানে চড়ি ঘুরাতে পারবে না, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে। কারণ যদি আগ বিগত যে লাস্ট টার্ম ছিল আর এই ধরনের সিচুয়েশন আসতো, ধরেন রেড লিস্টে বাংলাদেশকে ফেলে যাওয়ার জন্য যা যা করা দরকার তারা তা করতো, এবং এই প্রভাবটা ছিল, এবং এটাতে সম্পূর্ণ বিপরীত। এখন আমরা অপেক্ষা কিসের জন্য করব?
এখন অপেক্ষা করব second of April President Trump ভারতের উপর কিছু কি ধরনের ট্যারিফ ঘোষণা করেন, এটা দেখার জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে লিস্টগুলা বলে দিই যে কোন কোন লিস্টে। দেখুন, তারা তিনটা ক্যাটাগরি করেছেন এই এই এবার নতুন করে। এবার হচ্ছে রেড, অরেঞ্জ এন্ড ইয়েলো। রেডের ভিতরে কারা কারা আছে? Afghanistan, Bhutan, I don't know why is Bhutan is there, but Cuba, Iran, Libya, North Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen. And orange, uh, sharply restricted, অর্থাৎ the visa most unlikely they will get visa, but they're not banned. At least তারা বলতে পারে আমরা we're not banned to come into the United States, but they, they can try. Uh, citizens of those countries, they can apply for their spouse or, or parents. They at least eventually, after having lots of scrutiny or, I mean, vetting process, they at least they will be able to enter into the United States. It's the orange list. সেটা কারা? Belarus, the friend of Vladimir Putin, Eritrea, Haiti, um, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, South Sudan, and Turkmenistan, right? I don't know why it's Turkmenistan, but you know. On yellow, sixty days to address concerns of the United States or State Department, you got to fix it, otherwise you can't get visa. This is like warning, hey, you got a problem, you got to fix this problem. For example, fake or counterfeit documents, right? Right? Like forgery, যেটাকে আমরা বলি। এবং অনেক ক্ষেত্রে আছে ধরেন আরো ধরনের ভিসা আপনার প্রতারণা, যেগুলো ভিসা কেন্দ্রিক, এগুলা বাংলাদেশ কিন্তু ভিসা প্রতারণার ক্ষেত্রে বি ক্যাটাগরিতে, আপনার এ ক্যাটাগরিতে মানে মানে এ ক্যাটাগরিতে কিন্তু মানে প্রতারণা হয়, বাট লাকিলি we save. এজন্য বলছি বাংলাদেশ সরকারকে অনতি বিলম্বে এটা দেখা উচিত যে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, পার্টিকুলারলি ইউরোপ আমেরিকার ক্ষেত্রে, মানে যেন কোন ধরনের প্রতারণার শিকার, মানে প্রতারণামূলক মানে অ্যাপ্লিকেশন না হয়, এটা স্ট্রিক্টলি যেন ব্যবস্থা করেন, কারণ legal immigration will be impacted in this case. আচ্ছা, ইয়েলো দিছে তারা sixty days to concern, I mean address the concern and fix the problems. Angola, Antigua and Antigua and, and Barbuda, Benin, Burkina Faso, Co- uh, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Depo- Democratic Republic of Congo, Dominica, uh, আপনার Equatorial Guinea, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome uh, Principe, uh, Vanuatu, Zimbabwe. These are countries, I mean, তারা বলছেন যে you got to fix a problem, otherwise you cannot come to the United States. So at least তারা একটা ভালো পজিশন আছে। এবং আপনি কল্পনা করেন এই জায়গাতে বাংলাদেশের নাম আসতে পারতো, যদি এখন আসতো, এই এই যে ইয়েলো যেটা আসলে এটা একটা ওয়ার্নিং, এখানে যদি আসতো তাহলে কি হতো ভাই? অনেক ভালো লাগে ভাই, thank you so much. আচ্ছা কি হতো তাহলে? এই ইউনুস খেয়ে ফেলছে বাংলাদেশকে, শেষ হয়ে গেছে বাংলাদেশ ব্যান, তারা বলতো এটা ব্যান। দেখেন আপনি দেখা আপনি দেখেছেন কোন জায়গাতে মানে আপনারা মানে উতরে গেছেন বাংলাদেশ এই ষড়যন্ত্রকারীদের হাত থেকে। ভারতীয় মিডিয়া কল্পনা করেন রিপাবলিক বাংলার এই মানে ব্যাংরা মানে ফ্রগস কিভাবে আসতো তারা লাইভে, মানে ধরেন লাইভের ওই যে প্রি ইনস্ট্রুমেন্টাল মিউজিক যেটা এমন ভাবে হইতো যে মানে পৃথিবীটা চলে গেছে, এইভাবে তারা করতো। আমি এটা it's a good sign ladies and gentlemen, it's a great sign for Bangladesh. Now Bangladesh can stand up and move on. There is no hesitation for anything else. And in, in, in the United States, uh, to the eyes of the United States administration, particularly Trump's administration, we are in a better position. Let's go. That's the bottom line. Let's go. এটাই আমি বলতে পারি এই মুহূর্তে এখন আপনাদেরকে। এবং জাতিসংঘ যা দেখিয়েছে, United States, both we are in, I mean, I mean, in the good book, to be honest, honestly speaking. Can't Trump stop Ukraine war? We can talk about that. There's a lots of stuff. I mean, maybe they can. আচ্ছা, Republic T V frogs. Yeah. I mean, honestly speaking, তারা কিভাবে আসতো আপনি লাইভে বুঝতে পারেন? ইউনুস খেয়ে ফেলেছে, বাংলাদেশকে ব্যান করে ফেলেছে, মানে আমি তো বলতে পারি তাদের মতো, বাট এটা বলার দরকার নেই। এগুলা করতো অ্যাটলিস্ট। এবং এবং দেখেন ক্রেডিট নিউ ইয়র্ক টাইমস, এই দেখেন New York Times reporter. So we are not in there. আমি খুবই কনসার্ন ছিলাম যে কোনোভাবে, যদিও এটা ডিপেন্ডস করে সেই দেশের এম্বাসি, অনেক ক্ষেত্রে তারা কি রিপোর্ট দেয়। আমাদের এম্বাসি যারা U S embassy very good, they they like Bangladeshi people. But আমি সরকারকে অনুরোধ করতেছি, আমি পাঠাবো এটা সংশ্লিষ্ট দপ্তরে যে এখন থেকে আমেরিকাতে, বিশেষ করে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন দেশগুলাতে কোনোভাবে যেন ফোর্জারি ডকুমেন্টস দিলে তারা কেন বাংলাদেশ যেন কঠোর অবস্থানে যায়, মানে ফ্রড করা। আপনি অ্যাপ্লাই করতে পারেন, বলতে পারেন আপনি আমি আমি পড়ালেখা মানে জন্য যাচ্ছি, আমি থাকবো না সেখানে। It's not a fraud, it just it's nothing nothing I mean honestly speaking it's not a fraud stuff. এটা বলতে পারেন যে কোনো মানুষ। কিন্তু ধরেন আপনি আপনার নামই এটা না, আপনি একটা নাম দিয়ে দিলেন, আপনার বাপের নাম একটা, আপনার বয়স মানে মানে বিশ দিয়ে আপনার আপনার ধরেন ফর এক্সাম্পল বিশ বললেন আপনি, বা পঁচিশ আপনি বললেন যে আমার বয়স ষোলো। এই ধরনের ফোর্জারি যদি হয় এটা একটা বিপজ্জনক। আপনি এই একজন মানুষের বাবা না, সন্তান না, বলেন উনি আমার বাবা, এইভাবে যেন না হয়, এটা একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি করবে। এবং টাকা পয়সা দিয়ে ঘুষ কেলেঙ্কারি দিয়ে এটা যেন না হয়, সরকারকে আমি অনুরোধ করবো সরকার যেন, do you have any contact with the press the present viceroy of Bangladesh? Well, at least তো দু তিনজন ইউনো তো থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো আর ইউনো আছে, সব জায়গাতে আছে। এবং অনেস্টলি স্পিকিং আমরা মনে করি যে বর্তমানে আমি আপনাদের আজকে বলি, এখন ঘুম থেকে ওঠার পরে আমি মানে বাংলাদেশের টপ লেভেলের প্রশাসনিক মানে ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে তিনজন মানুষের সাথে আমার যোগাযোগ হয়েছে একটু আগে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এটা এর চেয়ে বেশি কিছু বলবো না। তো এগুলো আমাদের অ্যাক্সেস এখন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং তাদেরকে বললে তারা কনসার্ন শুনেন এবং তারা বলেন, তারা ব্যবস্থা নেন। এই মুহূর্তে আমি বলি আপনাদেরকে, আমাদের হবিগঞ্জের এসপি সাহেব উনি একটা পদক্ষেপ নিয়েছেন।
ওনাকে একটা কনসার্ন বলেছিলাম, ওনাকে ধন্যবাদ দিই আমি, হবিগঞ্জ জেলার এসপি, আইজিপি স্যারও তো এগুলা আছে, তারা কনসার্নগুলো শুনেন, ব্যবস্থা নেন। বিশ্বাস করেন, ওনাকে একটা কনসার্ন বলা বলছিলাম, সাথে সাথে আর্মি পুলিশ পাঠিয়ে দিয়েছেন, দিয়ে এটা সমস্যার সমাধান করেছেন। তো এগুলা এগুলা কিন্তু গুড নিউজ। এবং এই যে আমাদের আমাদের প্রশাসনিক বা আমাদের যে ল এনফোর্সমেন্টসের যে কমান্ডাররা বা মানে চিফসরা আছেন, তারা যে বক্তব্য শুনেন, কোনো টাকা পয়সার জন্য বলেন না, কিন্তু তারা একটা কনসার্ন দেখার পরে, বিশেষ করে আমি আপনাদেরকে বলি, আমাদের আইজিপি যিনি আছেন ওনাকে একটা মানে বক্তব্য একটু যদি আপনি you can reach it for example, এবং একটা কোনো ধরনের সংকট উনি বলেন, উনি তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়। এটা আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আমি দেখেছি নিজে, এবং আমি I am the I have got this experience. So it's a good sign, it's a good sign. আমাদের স্টেবিলিটি দরকার আরো অন্যান্য অন্যান্য ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা আছে, অনেক এম্বাসির ক্ষেত্রে আমরা যাচ্ছি, তারা বললে তারা বলেন যে ও ঠিক আছে, we can take action, এবং they did. So it's a good sign, it's a good sign. এবং আইজিপি আমি আমি তাকে I mean, to be honest, I cannot give, I mean, thank him, um, uh, thank him in words, to be honest, um, um, because because he, he did some fantastic jobs. I mean, honestly speaking, on the request of uh, anything. And you know, বললাম না একটু আগে এসপি এসপি সাহেবকে বলেছি, উনি সাথে সাথে মানুষ পাঠিয়েছেন এবং অনেকগুলো ঘুম থেকে ওঠার পরে it's a good sign. আমরা we are working for people. এবং আমি আজকে বলছি, আমি আজকে আমি আমাদের এসপি সাহেবকে কি বলেছে শুনেন, আমি এটা বলেছি, যারা আওয়ামী লীগের কেউ দেখা থাকেন দেখা নেবেন, আমি এটা বলেছি ভাই, আওয়ামী লীগ আর যুবলীগ আর ছাত্রলীগ করলেই যেন কেউ নিরপরাধ কোন ব্যক্তি যেন কোন অযথা মামলার শিকার না হয়। কারণ তিন কোটি মানুষ, দুই কোটি মানুষ আওয়ামী লীগ করে, সাড়ে তিন কোটি মানুষকে আপনি মামলা দিতে পারবেন না, জেলও নিতে পারবেন না কেউ। উনি কিন্তু যারা এই কাজটা করতেছেন, যে বিভিন্ন দলের নেতারা, please be careful, they are your citizens, they are your neighbours, they are your friends, you can not do that. একজন ব্যক্তি সে যুবলীগ করতো, দেখেন আমি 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 আমার ক্ষুব্ধ আমার ক্ষোভটা প্রকাশ করি, সে যুবলীগ করতো, জীবনে কারো ক্ষতি করে নাই, তার লাংসে পানি, বাড়িতে থাকা না, সেখানে ওই মানে জমিনে পাহাড়ে মানে হাওরের মানে মধ্যে ঘুমায়, কেননা কে বা কাহারা ডেভিল হান্টে তার নামটা দিয়ে দিয়েছেন। Can you believe this? এই ধরনের ঘটনা থেকে বিরত থাকার জন্য যারা আছেন এবং এই ধরনের ঘটনা যারা ঘটান, যে শুধু নামে আওয়ামী লীগ যুবলীগ করতো, কিন্তু কোনো মানুষকে কোনোদিন ক্ষতি করে নাই, কারো বিরুদ্ধে মামলা দেয় নাই, কারো জমি দখল করে নাই, কারো বিরুদ্ধে রাহাজানি করে নাই, খুনের সাথে জড়িত নাই, গুমের সাথে জড়িত নাই, লুটপাটের সাথে জড়িত নাই, অ্যাবাভ অল এ ক্রাইম সাথে জড়িত নাই, বা কোনো মানুষ তার কারণে এলাকা ছাড়া হয় নাই মিথ্যা মামলার কারণে, নির্যাতনের কারণে। এই ধরনের যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের মানুষ যদি নির্যাতিত হয়, কোন নেতার কারণে হয়, আমাকে নামটা দিবেন, বলবেন, আমি দেখেন কি করি। মনে রাখবেন, আমি একজন certified human rights consultant, department of মানে ইউএস ইনস্টিটিউট অফ ডিপ্লোমেসি থেকে আমার আমি certified. I am I think only Bangladeshi আমি।
তো মানবতা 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 রাখতে হবে, মানবাধিকার লঙ্ঘন করা যাবে না কোনো ব্যক্তির। এবং আমি আমি এসপি সাহেবকে বলেছি, অত্যন্ত সুন্দর জবাব দিয়েছেন। এটা হলে তো আপনি রাহাজানি হয়ে যাবে, একটা দেশ তো অকার্যকর হয়ে যাবে যদি সবাইকে আপনি মামলা দেন, রাইট? যা ইচ্ছা তাকে মামলা দিলেন, সে আওয়ামী লীগ করলে মামলা, যুবলীগ করলে মামলা। You can do that, you can live in this country like that, you got to stop it. Yes, যারা অপরাধী আছে কারো ছাড় নেই। আমরা আজকে দশ বছর ধরে এখানে সংগ্রাম করি, who is better than us, right? It's going to be in turmoil, a deep turmoil and chaos. You know that, right? So you cannot do that. আমি সারা বাংলাদেশের যারা আছেন, বি কেয়ারফুল। শুধু আওয়ামী লীগ করলেই, ছাত্রলীগ করলেই, যুবলীগ করলেই আপনি মিথ্যা মামলা দিতে পারেন না। No, you cannot do that. You cannot do that. It is a crime. এবং আমার এলাকাতে আমি ঘোষণা করেছি যুদ্ধ। যদি কোনো ব্যক্তি নিরপরাধ, আওয়ামী লীগ হোক, যুবলীগ হোক, ছাত্রলীগ হোক, নিরপরাধ কোন করে তার দাদার আওয়ামী লীগ করতো বলেই সে করে, আপনি তো বুঝতে হবে বাস্তবতা। আওয়ামী লীগ বিএনপি তো বাংলাদেশ ছিল, রাইট? এখন আপনার তিন কোটি মানুষ এখন আওয়ামী লীগের সাপোর্টার্স অ্যাক্টিভলি, তারা মনে করে আওয়ামী লীগের এই আইডিওলজি তারা কখনোই ভুলে যাবে না। এদেরকে আপনি দেশ থেকে বিতাড়ন করে দিবেন, সারা তিন কোটি মানুষকে জেলে দিবেন, it's impossible. A country থাকবে না তো, এটা দেশ তো যুদ্ধে লিপ্ত হবে, একে অপরের মাংস খাবে। You can not do that. So be careful. এবং যারা আছেন এবং এই ধরনের বলছি, আমার জ্ঞাতে আনবেন, আমি এদেরকে নাম সহ রিপোর্ট দেবো কারা কারা এই কাজগুলা করেন। তবে যারা অপরাধ করেছেন ষোলো বছরে, যাদের কারণে বিএনপি জামাত অথবা বিরোধী দল ভিন্ন মতের মানুষ এলাকাতে ঘুমাতে পারে নাই, থাকতে পারে নাই, নির্যাতিত হয়েছেন, they should face the punishment or prosecution. Easy and simple answer. They got to face the prosecution. এটা কোনো ছাড় নাই এখানে। কিন্তু নিরীহ মানুষ যেন কেউ এই কাজগুলো না করে, do not do that, কারণ একদিন না একদিন আপনি আরো বিপদে পড়বেন, right? So ladies and gentlemen, আমার yeah, I mean, honestly speaking, মানে it's not, you cannot do that. আরে তিন কোটি মানুষ আওয়ামী লীগ করে, সবাই সবাইকে কি আপনি জেলে দিবেন? It's possible? তো দেশে তো একজন আরেকজনের মাংস খাবে, এদেশে অস্থিরতা হবে, শান্তি কখনোই আসবে না। তবে যারা, আমি এটার পক্ষে, যারা টপ লেভেলে দুর্নীতি করেছে, দুঃশাসন করেছে ষোলো বছরে, বিএনপি জামাতের মানুষ, আমার সাথে কত মানুষের যোগাযোগ বিএনপি মানে মানুষের জামাতের মানুষের, যে তারা ঘুমাতে পারে নাই কখনো বাড়িতে, তারা মানে বাড়িতে বাড়িতে মানে সারা এই ষোলোটা বছরই বলতে গেলে বাইরে বাইরে ছিল, নির্যাতিত হয়েছে। এরা কেউ যেন আপনার আপনার এই কোন অবস্থাতে যেন ছাড় না পায়, এদেরকে আইনের আওতায় আনতে হবে, কারণ এটা পানিশমেন্ট জরুরি যেন ভবিষ্যতে এই কাজটা তারা রিপিট না করতে পারে, যদি কখনো তারা আর সুযোগ পায়, which is most unlikely, they're not going to get that, by the way. So above all, ladies and gentlemen, uh, the continued extortion by the B N, uh, uh, B N P. Well, I mean, you know, honestly speaking, yes, there is a, that there are some uh, problems right now going on এবং বিএনপির নাম ধরে বা বিএনপির সাথে জড়িত চাঁদাবাজি, আপনার সিরিয়াসলি তারা জড়িত, মামলা বাণিজ্য জড়িত। তবে আমার একটা জায়গা হোপের জায়গা বা আশার জায়গা, উনি বলেছেন গতকালকে, আমার খুব ভালো লেগেছে তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা দুই দিন আগে, যে আমাদের দলের থেকে অনেকেই অপরাধের সাথে জড়িত, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা জড়িত আমরা ব্যবস্থা নিচ্ছি এবং কথা দিচ্ছি আমরা এদের সাথে সম্পর্ক ছিন্ন করব। It's a very powerful statement. এর জন্য আমি বললাম যদি ব্যবস্থা নেয়, একটা পর্যায়ে দেখবেন এগুলো মানে শেষ হতে বাধ্য হবেই, মানে শেষ, এর কোনো বিকল্প নেই। আচ্ছা, I mean Bhutan কেন আসলো? I have no idea. Bhutan তো আসার কথা না, একটা একটা পিসফুল একটা nation, something not right. Yes you are. এই জন্য বলছিলাম যে I was so concerned about that, if they can include Bangladesh, because you never know এটা এটা তারা আছে কিনা, বাট ইনশাল্লাহ we escaped and we are fine now, we cleared, move on. And Elon Musk is right there. গতকালকে ইলন মাস্কের ডাইরেক্টর আপনার স্টারলিংক উনি বাংলাদেশে এসেছেন এবং গত দুই দিন আগে মিটিং করেছেন। So it's a great news for Bangladesh. এবং আমি আপনার বলছি আমরা ঘুরে দাঁড়াতে পারি নজিরবিহীনভাবে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে যে বার্তা দিয়েছেন সারা বিশ্বকে, what is the what kind of country is Bangladesh, right? এটা তারা উনি বুঝিয়েছেন সারা পৃথিবীর কাছে যে I mean the দি দি আমাদের দেশের যে স্টেবিলিটি এখন কতটুকু থাকতে পারে, যে রোহিঙ্গার মতো মানে মানে অধ্যুষিত এলাকা, যে এরিয়াতে সন্ত্রাসবাদ হতে পারে, যে কোনো সময় আপনার জীবন বিপন্ন হতে পারে, এমন একটা আপনার সিরিয়াসলি একটা একটা মানে জায়গা, এই জায়গাতে তারা গিয়ে গেছেন তারা। এবং can you believe that within a short, I mean I mean I mean short, I mean what is called like within like I think they arranged it within like fifteen days, something like that, or maybe twenty-one days. It's just unbelievable. Bhutan has not recognized the U S A will now, right? Yeah. Masum ভাইকে আমেরিকার বাংলাদেশের অ্যাম্বাসাডার নিয়োগ হিসেবে দিলে ভালো হয়। Oh, thank you so much for this proposal, by the way. Uh, Mister Uh, uh, Guterres loves Islam. Oh, yeah. আমি আপনাকে বলি, জাতিসংঘের মহাসচিব একদিন দেখবেন উনি কনভার্ট হয়ে মারা গেছে, বিশ্বাস করেন। Because উনি মানুষটা খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, এবং মুসলমান মুসলিম সম্প্রদায় যারা মুসলমানদের দেশের প্রতি ওনার খুবই সিম্প্যাথি, এবং উনি আসলে কোনো কিছু হলে প্রতিবাদ করেন যে কোন সময় আমি দেখেছি। এবং একটা জিনিস মনে রাখবেন, খালি প্রতিবাদের জন্য প্রতিবাদ নয়, উনার যখন প্যালেস্টাইনে কোনো ঘটনা ঘটে, ঘটনার পরে উনার যে বক্তব্যটা, এটা United States government, they don't like it, by the way, the way he spoke against that aggression. I am right. So এবং এখানে একটা জিনিস বলি, আজকে একটা ব্যাড নিউজ, সেটা কালকে কথা বলতে পারি, সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনার বোনের মেয়ে, আমাদের বলতে গেলে এক সময় গর্ব মনে করতাম বাংলাদেশের টিউলিপ সিদ্দিকী, যিনি member of parliament of the United Kingdom and also she was the minister which was just fired or sacked, I mean from her position. উনি নাকি জাল সিগনেচার দিয়েছেন, অর্থাৎ কি বলে এটাকে, কাউন্টারফেইট সিগনেচার দিয়ে ফোর্জারিতে যুক্ত উনি ফ্ল্যাট হস্তান্তর করেছেন। This is said by Telegraphs, ladies and gentlemen. So this is not a good news for Tulip Siddiqui, guys. It's a pretty bad news for Tulip Siddiqui, I can tell you that. এটার অনেক একটা কনসিকোয়েন্স আছে, আমি আপনাদেরকে বলি। এটা কিন্তু উনি কিন্তু এখন আপনার এখন কিন্তু উনি যদি এটা সত্য হয়ে থাকে তাহলে উনার চলে যাবে, এই যে কি বলে এটাকে, এই উনার মেম্বারশিপ চলে যাবে, উনার মেম্বার অফ পার্লামেন্ট উনি যে জায়গাতে আছেন। আচ্ছা এই দেখেন, এই দেখেন, Telegraph আজকে কি বলছে? Tulip Siddiqui use fake signature to transfer flat to sister. Not a good news. Not a good news for Tulip Siddiqui. I can tell you that. Not at all. To keep her, uh, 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 I mean, I mean, I mean, I mean, uh, the post. I mean, as a member of parliament, it's not a good thing. Telegraph. This is a very powerful media. The daily, the, the Telegraph. উনি কি বলছে? আপনি দেখেন, উনি investigators also allege the former labor minister illegally acquired the property in Dhaka's Gulshan area, where, I mean, তারা বলছে যে fake also. Now that's another thing. The, uh, it is, it is alleged that Tulip Siddiqui made the transfer to become eligible for plot and credit note. Uh, Nicola Tree. আচ্ছা, so that's not a good sign for Tulip Siddiqui. It's bad news from across the board. এবং eventually I think she'll lose her, uh, I mean, member of parliament seat. Uh, আপনার, uh, you know, বলছেন ট্রাস্ট অনলাইন আপনার ভিডিও না দেখা মানে। Oh, thank you so much. See, Tulip Siddiqui, she's in trouble again.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ হাফেজ।